মেরা নাম ইশক,
ইশক ইশক
তেরা নাম ইশক,
ইশক ইশক।
মেরা নাম।
কোন পরিচালকের ছবিতে কাজ করতে চাও এবং বম্বেতে?
বাংলায় দেখতে গেলে রাজদা, রাজ চক্রবর্তী, ওনার ছবিগুলো আমাকে, আমি আমার বাড়িটা নিজের ইনকামের টাকায় বানাতে চাই, কারণ ওটা আমার একটা মানে কি বল ইচ্ছা, আমার একটা ওটা স্বপ্ন। এবং আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি অনেক জায়গায় দেখেছি যে যে কোনো রিয়েলিটি শোতে কোনো একটা এরম ধরনের বিষয় হয়, তো সে গরিবিয়ানা দেখিয়ে একটা কাজ করতে চাইছে বা এগিয়ে যেতে চাইছে। দুটো রিয়েলিটি শোতে ছিলাম, দুটো রিয়েলিটি শোতে আমি অডিশন দিয়ে চান্স পেয়েছি, আমি টাকা দিইনি, আর টাকা চাইলে আমি দিতেও পারতাম না, আমি ভিখারি মানুষ।
হ্যাঁ, এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি টপ টেন পার্টিসিপেন্টসের মধ্যে থাকতে চেয়েছিলেন, তবে আজ তিনি সিজন ফিফটিন ইন্ডিয়ান আইডলের ফার্স্ট রানার আপ। তবে এটার চেয়েও যেটা আরো বেশি আনন্দের সেটা হয়তো নিজের বাড়ি, মাটির বাড়িকে পাকা করতে দেখা এবং পুরো পরিবার এবং তার নিজের সবচেয়ে কাছের মানুষ সুকন্যার পুরো এন্টায়ার জার্নির সাপোর্ট পাওয়া। শুরুতেই তোমার কংগ্রাচুলেশন।
Thank you.
প্রথম যখন হাতে প্ল্যাটিনাম মাইকটা পেলে এবং মা বাবার হাতে তুলে দিলে, সেই সময় অনুভূতিটা যদি একটু শেয়ার করো।
অনুভূতি খুবই ভালো ছিল। অ্যাকচুয়ালি আমাদের যখন অডিশন রাউন্ড চলছিল, তখন অডিশন রাউন্ডে তিনটে প্ল্যাটিনাম মাইক দেওয়া হচ্ছিল তিনজন লাকি পার্টিসিপেন্টকে, যারা ডাইরেক্ট টপ ফিফটিনে সিলেক্ট হবে। তো সেটার জন্য প্রথম লড়াই ছিল, এবং সেটা যখন আমি পাইনি তখন একটুখানি খারাপ লেগেছিলো যে নিজের বেস্টটা দিলাম কিন্তু পেলাম না। তবে আমি জানতাম যে থিয়েটার্সে আমি এতটাই আশা করছি যে ভালো করতে পারবো যে প্ল্যাটিনাম পাবো, এবং থিয়েটার্সে ভগবানের চেয়ে সব থেকে ভালো পারফরমেন্স আমার মনে হয় থিয়েটারই, আমার আমার জন্য আমার সব থেকে বেস্ট পারফরমেন্স আমার থিয়েটার, থিয়েটার রাউন্ডের পারফরমেন্স। এবং সেটার পরে প্ল্যাটিনাম মাইকটা পাওয়ার পরে যখন বাড়ি যাই এবং সবাইকে মানে মা বাবাকে প্রথমে মাইকটা দিয়ে খুবই খুশি, এবং হ্যাঁ সত্যি মানে আনন্দে ওনারা মানে কেঁদে ফেলেন আর কি এতটাই। বাবা বলছেন বাহ খুব, মানে বাবা এমনি নর্মালি বলেন যে ঠিক আছে আরও ভালো করতে হবে করতে হবে, কিন্তু ওই দিন বলছে বাহ ভালো।
আচ্ছা, তোমার অডিশন শুরু হয় তো ইয়ে দিয়েছিলে, কি বলে, পান খাইয়েছিলে শ্রেয়া ম্যামকে, এবং তার সঙ্গে
অডিশন শুরু এবং শেষ পর্যন্ত লাস্ট অব্দি খাইয়ে গেছি, পানটা আমি ছাড়িনি।
পানটা কিন্তু ওর সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিভিন্ন রকমের পান বানানোর আইডিয়াটা কোথা থেকে এসেছিল?
আইডিয়া এমনি মানে কোনোদিন কোনো
এক জায়গায় জায়গা দেখেছিলাম তুমি মানসী কি একটা পান খাইয়েছিলে, যেটা থেকে আবার জল পিচকারি কাইন্ড অফ,
জল পিচকারি, অ্যাকচুয়ালি ওটা প্র্যাঙ্ক করেছিলাম আমি ওর সাথে। ও কিছু একটা বিষয় নিয়ে, মানে কি বিষয় নিয়ে হয়েছিল জানি না, কিন্তু এটা আমি বানিয়েছিলাম যে ও ওকে পান খাওয়াবো, কিন্তু তার আগে ওকে একটুখানি প্র্যাঙ্ক করবো আর কি। মানে দাঁড়িয়েছিল, ভেবেছে পান খাওয়াবো, কিন্তু দিয়ে পিচকারি মুখের মধ্যে একদম পুরো। বাবা আমি অনেক মার খেয়েছি গো, বলো না এসব।
ওটা অফ ক্যামেরা মার,
অন ক্যামেরা অফ ক্যামেরা দুটোই, আবার চশমা ভেঙে দিয়েছিল।
ওইটা খাওয়ানোর পর?
হ্যাঁ
এ বাবা। আচ্ছা, শ্রেয়া ম্যামকে যখন প্রথম খাইয়েছিলে পান, কি বলেছিলেন?
হুম, খুব ভালো, অ্যাকচুয়ালি প্রথম পান কি খাইয়েছিলাম আমার, ওই হ্যাঁ তিনটে সেট ছিল, ওটাতে হচ্ছে একটাতে ছিল বোধহয় রাস রাসবেরি, একটাতে ছিল চকলেট, একটাতে ছিল কিছু একটা ম্যাঙ্গো I think.
এই তো আমাদের কি তিনটে সেট ছিল,
উনি ম্যাঙ্গোটা খেয়ে বলেছিলেন খুব ভালো, মানে উনি বাংলাতেই বলেছিলেন কি ভালো পান বানাস তুই, খুব সুন্দর লাগছে।
তার সঙ্গে তো শ্রেয়া ঘোষাল এটাও বলেছিলেন যে তোমার সঙ্গে ফোক গাইতে চেয়েছিলেন তিনি, সেটা তিনি গেয়েওছেন। আমি চাইবো সেই গানটা একটু তুমি শোনাও।
সেটাও হয়েছে, হ্যাঁ। হুম, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। ताकते रहते तुझको सांझ सवेरे, नैनों में बसिया जैसे नैन ये तेरे, नैनों में बसिया जैसे नैन ये तेरे, तेरे मस्त मस्त दो नैन मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त दो नैन, ओ तेरे मस्त मस्त दो नैन मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त दो नैन।
অসাধারণ। নিজের বাড়ি, মাটির বাড়িকে যখন পাকা হতে দেখছো, সেই অনুভূতিটা একটু শেয়ার করো। সেই ফিলিংটা মনে হয় সবকিছুর থেকে আলাদা।
আহ, সবকিছুর থেকে আলাদা অ্যাকচুয়ালি এটা আমাদের আম, পশ্চিমবঙ্গ সরকার থেকে হচ্ছে এখন, কিন্তু আমি চাইবো যে ওটাকে আমি আরো বাড়িয়ে আমার নিজস্ব কিছু আয় যেটা আমি করব সেটা দিয়ে আরো ভালোভাবে বানানোর। এখন উঠছে সেই বাড়িটা, সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। এখন বাড়ি উঠছে, কিন্তু আমাদের যে বাড়িটা ছিল মাটির বাড়ি, সেটার হালত আরো খারাপ হয়ে গেছে। কারণ একটা বাড়ি ওঠা মানে ওটা আরো একটা বাড়ি যেটা সেটা শ্রিঙ্ক হয়ে যাওয়া, তো শ্রিঙ্ক হতে গিয়ে একদম সব জিনিসপত্র এক জায়গায় হয়ে গেছে। তো আমি বাড়ি গিয়ে বুঝতে পেরেছি যে কি অবস্থা। তো যেটা উঠছে সেটা আমার খুব ভালো লাগছে এবং ধীরে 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 হচ্ছে, ভগবানের ইচ্ছা হয়ে যাবে আশা করি।
এবং বাদশা স্যার নিজেই চেয়েছিলেন তোমাকে হেল্প করতে, কিন্তু তুমি সেটা মানে কোনো জায়গা থেকে কিছু ভেবে নাওনি। তারপর তুমি পরে যদিও বলেছো যে
না, অ্যাকচুয়ালি বাদশা স্যার প্রথমেই উনি হয়তো আমাদের প্রোডাকশনের সাথে কথা বলেছিলেন যে আমি ওকে কিছু একটা দিতে চাই, মানে এটা আমার তরফ থেকে ওকে একটা গিফট হবে। তো আমি ব- আমার এরকম কিছু না যে আমার নিলে কোনো প্রবলেম হয়ে যেত বা এ হয়েছে। আমি না বলেছি কার তার বিশেষ কিছু কারণ ছিল। সেটা হচ্ছে প্রথম যে আমি আমার বাড়িটা নিজের ইনকামের টাকায় বানাতে চাই, কারণ ওটা আমার একটা মানে কি বল ইচ্ছা, আমার একটা ওটা স্বপ্ন। এবং আর দু- দ্বিতীয় কারণ হচ্ছে আমি প্রত- অনেক জায়গায় দেখেছি যে যে কোনো রিয়েলিটি শোতে কোনো একটা এরম ধরনের বিষয় হয়, তো সেটা মানুষের ওপর একটুখানি খারাপ মানে ইমেজটা আমার তৈরি হবে যে এ হয়তো কোনো একটা নিজস্ব মানে গরিবিয়ানা দেখিয়ে একটা কাজ করতে চাইছে বা এগিয়ে যেতে চাইছে বা, তো আমি চাই আমি হ্যাঁ আমি গরিব সেটা আমার কোনো এ- মানে যেই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি আসি সেটাতে আমার কোনো লজ্জা নেই। তো কিন্তু আমি চাই যে ওটা মানুষের চোখে এরম হোক যে না ও ও নিজে মানে হিন্দিতে মানে খুদ্দার, এই ব্যাপারটা ওর মধ্যে আছে, খুদ্দারি হ্যাঁ উসমে। তো ওই জিনিসটা আমি রাখতে চেয়েছি, তাই আমি আমার মনে হয় যে ও তখন ওই জিনিসটা নেওয়া আমার উচিত হয় না, মানে হতো না।
জাজেসদের থেকে কতটা সাপোর্ট পেয়েছো এবং তাদের থেকে কি কি শিখেছো যদি একটু শেয়ার করো।
খুব বেশি, খুব বেশি। প্রথম থেকেই আমরা মানে অ্যাকচুয়ালি সত্যি বলছি, যদি প্রথমে জানতাম যে জাজেস এত মানে সাপোর্টিভ, এত সুইট, এত মানে সুইট হার্ট যেটা বলা যায়, এত সুন্দর যদি আমি জানতাম তাহলে না সত্যি আমি এত টেনশন নিয়ে আমি গান গাইতে যেতাম না ফার্স্ট অডিশন। অ্যাকচুয়ালি ওনারা এত ভালো, এত সাপোর্টিভ, এত প্রথম প্রথম ছিলাম একটু, কারণ আইডল হচ্ছে একটা,
টেনশনে ছিলে নাকি? তাহলে টেনশনের মাথায় কি করে ভাবলে যে তিন রকমের পান আমি সাজিয়ে নিয়ে যাব?
ওটা তো ওটা টেনশনের নয়, ওটা তো নর্মালি বানিয়েছিলাম, ওটা তো ভালোবেসে বানিয়েছিলাম। যখন আইডল স্টেজে ঢুকছি তখন টেনশন হচ্ছিলো যে গানটা গাইতে হবে এরপর, এবং গাইটা, গানটা গাইতে হবে, সেই গানটা আমাকে এতটা ভালো গাইতে হবে যে ওনারা সিলেক্ট করবেন আমাকে, গোল্ডেন টিকিটটা পাবো। তো ওই টেনশনটা ছিল যে আগে জানতাম যে আমি একটা নতুন জিনিস ট্রাই করছি, আমি একটা ফোক ম্যাশ আপ ট্রাই করছি, দুটো এক দুটো গান পাঞ্চ করে, তো ওনাদের কেমন লাগবে। শ্রেয়া ম্যাম জানেন বাংলা, উনি বাংলা বুঝতে পারবেন, দুজন যা জানেন না ওনাদের কেমন লাগবে। তো ভগবানের ইচ্ছায় ভালো হয়েছে এবং মানে কি বলবো, জিনিসটা এগিয়ে গেছে এবং এতদূর পর্যন্ত পৌঁছেছি, তার জন্য খুব ভালো লাগছে। টেনশনটা ওরম ছিল যে আইডলের এত বড় একটা স্টেজ, ইন্ডিয়ার সব, সব থেকে বড় একটা মঞ্চ, সেটাতে আমাকে ভালো করে গাইতে হবে এবং সিলেক্ট হতে হবে, এটা।
ও, আমাদের সকলের গর্ব তুমি।
Thank you, thank you so much.
আচ্ছা, আরেকটা বিষয় জানতে খুব ইচ্ছে করছে, আমাদের সবার একটা মনে থাকে না যে এই মানুষটাকে আমরা দেখতে চাই বা এই মানুষটা থেকে সেই গাইডেন্সটা পেতে চাই, এমন কাউকে মানে জাজেস হোক কিংবা কোনো সেলিব্রিটি হোক, কাউকে ওরকম পেয়েছিলে স্টেজে? Because বহু আর্টিস্টদের আমরা দেখেছি আসতে।
ছোটবেলা থেকে আমি শ্রেয়া ম্যামের ভক্ত, ফ্যান, মানে যত যত বড় হতে পারে এক মানে তুমি ভেবে নাও যত বড় ফ্যান হতে পারে আমি সেটা ফ্যান, এসি, কুলার সব কিছু। তো আমি চেয়েছিলাম যে আমি মানে কখনো কোনোভাবে যদি এক দু লাইন ওনার সাথে গাইতে পারি, প্লেব্যাক তো ভাবতে পারি না এখনো পর্যন্ত, এখনো জানি না কি হবে, কিন্তু মানে দু লাইন যদি উনি আমার সাথে গেয়ে দেন, তো সেটা প্রথমবার আইডলের স্টেজে গিয়েই সেটা সম্ভব হয়ে যাবে এবং সেটা সেটা ভাবতে পারিনি। ওই দিনটা ওই জন্য আমার জন্য সব থেকে স্পেশাল দিন ছিল এবং সারা জীবন থাকবে যে ওই দু লাইন আমি ওনার সাথে গাইতে পেরেছি। এইটুকুই মানে একটা ইয়ে ছিল। আর উনাকে গাইডে গাইডেন্স মানে ওনার গাইডেন্সে থেকে আমার এত ভালো লেগেছে এবং উনি এত ভালোভাবে বুঝিয়ে জিনিসপত্রগুলো দিতেন, মানে যেমন আমি যদি কোনো জিনিস কোনো ভুল করি কখনো বলেননি যে নেই এসা নেই হুয়া, উনি সবসময় বলেছেন হো জায়গা কর সকতে হো, হামে পাতা হ্যায়, ভালোবেসেই বলেছেন সবসময়, কোনোদিনও মানে রাগ দেখিয়ে উচ্চবাচ্য করে কোনোদিনও কিচ্ছু বলেননি। এত সুইট এবং এত মানে কি বলবো, এত হেল্পিং, এত সাপোর্টিভ জাজ পাওয়াটা মানে সৌভাগ্য আমার জন্য।
বাংলায় কোন পরিচালকের ছবিতে কাজ করতে চাও এবং বম্বেতে?
এই যে একটা প্রশ্ন হয়ে গেল ডেঞ্জারাস। অ্যাকচুয়ালি এরকম কিছু না যে একজনের
মানে হয় না যে আমি চাই, মানে একটা স্বপ্ন থাকে যে এর সঙ্গে আমি কাজ করতে চাই বা এই ডিরেক্টরের ছবিতে আমি চাই আমার একটা গান থাকুক, এরকম।
বাংলায় দেখতে গেলে রাজদা, রাজ চক্রবর্তী, ওনার ছবিগুলো আমার খুব ভালো লাগে এবং মানে যেরম বাংলাতে দেখেছি আমার খুব ভালো লাগে ওনার ছবি, তো ওনার ছবিতে চাইবো যদি রাজদা দেখো এটা চান্স দিও একটা, নিশ্চয়ই ভালো গাইবো।
আমরা রাজদাকে জানিয়ে দেবো।
তো নিশ্চয়ই ট্রাই করবো। এবং হিন্দি বলতে গেলে সঞ্জয় স্যার, সঞ্জয় লীলা বানসালি, কারণ গ্র্যান্ড মুভিজ হয় এবং একবার যদি গাইতে পারি তো ওটা মানে এখন আশাই আর কি, মানে আশায় বাঁচে চাষা।
এই
তো এবারে যদি যদি হয় কোনো সময় নিশ্চয়ই আমি ট্রাই করব।
না না একদম নয়, নিশ্চয়ই হবে। এই দুজন পরিচালকের নাম নিলে তাদের ছবি থেকে একটা ছোট ছোট দু লাইন করে গান শুনো, তা তোমার পছন্দের গান তো আমরা শুনবোই। তবে এরই মাঝে আমাদের মধ্যে রয়েছে একজন বিশেষ মানুষ, আমি চাই শুভজিৎ তাকে ডেকে নিক, নাম ধরে ডেকে নাও।
সুকন্যা এসো।
তো গান শোনানোর কথা ছিল, আমি চাই তারা দুজনে একসঙ্গে ডুয়েটে সেই গানটা শোনো।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়।
ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, সন্ধে সন্ধে নামলে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা।
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
Thank you.
আর একটা ছিল সঞ্জয় লীলা বানসালির যে কোনো একটা ছবি থেকে তোমার পছন্দের গান, তোমাদের ইনফ্যাক্ট।
तुझ संग बैर लगाया ऐसा, तुझ संग बैर लगाया ऐसा, रहा ना मैं फिर अपने जैसा, हो रहा ना मैं फिर अपने जैसा।
रहा ना मैं फिर अपने जैसा, हो रहा ना मैं अपने जैसा।
मेरा नाम इश्क,
इश्क इश्क
तेरा नाम इश्क,
इश्क इश्क,
मेरा नाम इश्क, तेरा नाम इश्क, मेरा नाम इश्क, तेरा नाम इश्क, मेरा नाम तेरा नाम, मेरा नाम इश्क, ये लाल ये मलाल इश्क, ये ऐब इश्क, ये बैर।
लाल इश्क, ये मलाल इश्क, ये ऐब इश्क, ये बैर इश्क।
Thank you.
অসাধারণ। আচ্ছা একটুখানি বলো তো ফ্লোরে কি করতো?
ও খুব মানে ভালো ছেলে এমনিতে।
না, কোন ফ্লোরে বলছো সেটা তো মেন, সুপার সিঙ্গার নাকি ইন্ডিয়ান আইডল?
হ্যাঁ সেটাই, সুপার সিঙ্গার না ইন্ডিয়ান আইডল?
কি কি দুটোতেই বলো আমাকে, মনে হয় তার মানে সুপার সিঙ্গার মনে হয় বেশি গন্ডগোল করেছে
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ সুপার সিঙ্গারে আমরা দুজন একসাথে ছিলাম, তাই সুপার সিঙ্গারে
না?
মানে সুপার সিঙ্গারে আমি সবসময় মানে যেহেতু আমি ওখানে ব্যাক
একটুখানি।
হুম,
ভোকালিস্ট ছিলাম, ওই জন্য আমি ওখানে মানে সবসময় একসাথে আমরা কাজ করতাম। আর ইন্ডিয়ান আইডলে আমি দুবারই গেছি। এবার এত দূর তো ট্রাভেল করা বারবার পসিবল না। তো ফার্স্টে ভেবেছিলাম যাবোই না, এখান থেকেই সাপোর্ট করবো, কেন কি ওখানে হয় না যে আমি চাই যে ঠিক আছে যেরকম ভাবে হচ্ছে সব সেরকম ভাবে চলুক। বাট তারপরে ভাবলাম না ঠিক আছে এতবার করে যখন বলছে যাই একবার। তো সুপার সিঙ্গারে একটু ছোট ছিল, মানে তখন একটু উনিশ বছর আঠেরো বছর ছেলেরা যেরকম করে তিরিং বিরিং এরকম টাইপের। আর হ্যাঁ হ্যাঁ ওরকম সেটা ইন্ডিয়ান আইডলেও করতো, কিন্তু সুপার সিঙ্গার মানে মাত্রাটা একটু বেশি ছিল।
ফিলিং বিং করতো।
ইন্ডিয়ান আইডলে একটু রিজার্ভড, আমি বড় হয়ে গেছি এরকম ব্যাপারটা ছিল।
হুম,
হুম
আচ্ছা, তোমাদের সুপার সিঙ্গারই প্রথম দেখা বলছিল, মানে গান শুনে কি ভালো লাগা নাকি
হুম হুম। ওরকম কিছু না, আসলে আমি ওখানে ব্যাক ভোকালিস্ট হিসাবে একদম লাস্টে জয়েন করি, মানে যখন গ্র্যান্ড ফিনালে চলে তখন এক মানে একজন ওখান থেকে বেরিয়ে যায়, তো ওর জায়গায় একজনকে লাগে। এবার ব্যাক ভোকালসের জন্য তো একটা অডিশন প্রসিডিওর হয়, মানে যারা ধরো টপ টোয়েন্টি সিলেক্ট হলো, বাকি যারা বাদ বাদ হয়ে যাচ্ছে ধরো, ওখান থেকে ব্যাক ভোকালস রাখা হয়। এবার লাস্টে যদি কাউকে ঢোকানো হয়, উফ,
সরি,
ফিলিং বিরিং?
লাস্টে যদি কাউকে ঢোকানো হয় তাহলে তখন তো অডিশন প্রসিডিওর লাগবে। তো ওরমভাবে আমি গেছিলাম। তো যাওয়ার পরে ওর আমি যেদিন গেছি সেদিনই আমার সাথে দেখা হয়েছে, বাট আমি তখন একটু মানে উম, মানে একটু আউট অফ my mind ছিলাম, একটা নতুন জায়গায় গেছি, সোনু নিগম স্যার যাচ্ছিল, তো ওনার সাথে দেখা করবো, কথা বলবো, ওইসব ভাবছিলাম।
ও ভাবছে কিছু একটা বলবে নাকি আমার
তো না
না না,
বিষয়ে।
কিছু বলবো না। তো ও আমাকে প্রথম মানে যেহেতু আমার এজের কোনো বন্ধু ছিল না ওখানে, আর ওরও এজের কোনো বন্ধু ছিল না, মানে সব বড় বড় বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তারা আলাদা আলাদা বিবাহিত অবিবাহিত সব মিলিয়ে আর কি, দাদা দিদি, দাদা দিদি বেশি। তো নিজেদের মানে যে ভাইবসটা হয় না, যে একটা আমিও তো ছোট, আমারও তো তখন উনিশ বছর বয়স, পঁচিশ বছর কেউ তার সাথে আমি কি কথা বলবো, দিদি কেমন আছো, দাদা বৌদি কেমন আছে, এইসবই বলবো। তো ওইখান থেকে মানে বন্ধুত্বটা স্টার্ট হয়েছে, তারপর বন্ধু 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 ওরকম ভাবেই মানে চলছে আর কি। ওখান
প্রপোজটা কে আগে করে?
কোনো প্রপোজ তো মেন কথা ওরম ভাবে না, আমরা বন্ধু হিসেবেই বলেছিলাম যে যে আমার I like you as a friend, আমার ভালো লাগে ফ্রেন্ড হিসেবে।
প্রপোজ না ওরকম না মানে হ্যাঁ হ্যাঁ ওটাই, বন্ধু
কি কথা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
বন্ধুই বন্ধু বন্ধু করেই মানে প্রথম থেকে চলছে।
প্রথমে তো বন্ধুত্বটা, তারপর তো সবকিছু।
মানে এখন আমাদের কেউ জিজ্ঞেস করলে আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড।
এখনো বেস্ট ফ্রেন্ড বলতে গেলে আমার বেস্ট
আর শুভজিৎকে দেখলে খুব শাই মনে হয়, তবে এই বিষয়টা কিন্তু শাই লাগলো না।
আর না, ওটা তো ওয়ান টাইম, মানে একবারই ওটা হয় না, মানে এরকম তারপর আর হবে না, একবারই হবে এরকম। তো আমিও ওরকম।
শাই আমি ওরম বিষয়, আমি শাই না, আমি কথা বলতে ভয় পাই, কি না কি বলে দেবো একটা।
হ্যাঁ, মানে কেউ একটা
একটা যখন পাবলিক ফিগার হয়ে যায়, মানে মানুষ যখন চেনে, কি না কি বলে দেবো, তখন ওটা নিয়ে কোনো একটা কন্ট্রোভার্সি হবে বা কিছু হবে, ওইটা আমার চাই না।
তুমি কন্ট্রোভার্সি থেকে একটু ভয় পাও এবং দূরে থাকতে চাও।
না, আমি দূরে থাকতে চাই। হ্যাঁ, আমি ভালো লাগে না আমার জিনিসটা।
আচ্ছা, ঝগড়া ঠগড়া করে?
হ্যাঁ সব করে, ঠিক আছে, আমিও করি, আমি বেশি করি, কমই করে।
ওয়াও, ফার্স্ট টাইম বললো।
বেশি করি মানে বেশি করি মানে এরকম মানে যখন যে কোনো তুমি তোমার হ্যাঁ হ্যাঁ,
ঝগড়াটা তো এনজয় করো, বাও বলছো
হ্যাঁ,
আর ঝগড়ার ম্যাটারটা তো সিলি থাকে, মানে লোকের কি হয় একটা কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া, আমাদের একটা বোতল নিয়ে ঝগড়া, একটা ব্যাগ নিয়ে ঝগড়া,
যেমন এসে প্রথমে বললে না যে তুমি ফোনে পাওয়া যায় না তোমায়, এই বিষয়টা নিয়ে অনেক ঝগড়া হয়েছে।
হ্যাঁ এই মানে এইসব নিয়ে, ফোন নিয়ে ঝগড়া, এই নিয়ে ঝগড়া, আমাদের
মানে ফোন ধরে না,
আমি ওখান থেকে বোধহয় মানে মা বাবার সাথে দেখা করেছি হয়তো যেই এপিসোডটাতে ওদেরকে ওখানে ডাকা হয়েছিল, ওই স্পটেই একদম, মানে হয়তো ওটা প্রায় পাঁচ মাস পরে দেখা হয়েছিল এরম ইয়েতে, কারণ আমিও বাড়ি আসিনি, ওরাও ওখান থেকে যেতে পারেনি নিজেদের
ওই ওই মানে স্পটেই, মানে ইয়েতে, তারপরে আবার ফিনালেতে।
অনেকটা ডিস্টেন্স হয়ে যায়।
ইয়ে করে ডিস্টেন্স প্লাস মানে আমাদের যে এক্সপেন্সটা যতটা লাগে
এবং কলকাতা থেকে মুম্বাইতে যাওয়ার এই যে চিন্তাটা, এটাও তো অনেকটা মানে এটা এতটা গিয়ে থাকা এবং সেটা
অনেক বড়।
না এটা তো ও যেদিন থেকে মানে আমি বলেছিলাম একটা প্রোমো বেরিয়েছিল ফিনালেতে, ওখানে আমি ওকে বলে মানে ওখানে আমি বলেছিলাম জাজেসদের সামনে যে ও যেদিন অডিশন দিয়েছে সেদিন থেকে আমি, আমার একটা মানে ম্যানিফেস্টেশন ছিল যে ফিনালেতেও যাবে, তো সেদিন থেকে আমি পয়সা জমাচ্ছিলাম, একবার হলেও তো যেতে হবে, তো পয়সাটা সেভাবে জমাই, তো ওরমভাবে জমিয়েছি যখন।
তোমার টেক আওয়ে বা কোন বিষয়টা সবচেয়ে বেশি মিস করবে এবং তুমি কি নিয়ে মানে সারা জীবন তোমার কাছে কোন বিষয়টা থেকে যাবে?
থেকে যাবে বলতে গেলে কিছু কিছু মোমেন্ট, যেমন শ্রেয়া ম্যামের সাথে গান গাওয়া, আর যেমন পান মোমেন্ট যেগুলো হয়েছে, আমি অনেক ধরনের পান বানিয়েছি, সবাই একটা আলাদা আলাদা রিয়াকশন, এতগুলো সেলিব্রিটি আর্টিস্টদের সাথে দেখা করা, তাদের সাথে গল্প করা এবং এই ধরনের কিছু জিনিস, হ্যাঁ বার্গার খাওয়া স্টেজে, এই সব ধরনের ওখানে ওখানে সব অফ অফ the screen গল্প গুজব, এই ধরনের আড্ডা মারা।
আর বার্গার খাওয়া ট্রেন
আরও যেমন এখন আইডল আইডলের সেটটা আমরা খুব মিস করছি। এখন আমি বলছি যারা যারাই পার্টিসিপেন্ট তারা সবাই মিস করবে, কারণ পার্টিসিপেন্টসদের সাথে দেখা হবে, জাজেসদের সাথে কোনো না কোনো সময় দেখা হবে, সবার সাথেই যত, যত ক্রু মেম্বার ছিল সকল সকলের সাথে দেখা হবে, কিন্তু সেটটা যখন ভেঙে দিয়েছে ওই সেটটা ফিরে পাবো না, ওটা শুধু আমরা স্ক্রিনেই দেখতে পাবো। ওই গ্রুমিং হাউসে গিয়ে আর সেই রকম গ্রুমিংটা কোনোদিনই হবে না। সবাই মিলে বসে একসাথে গান রেডি করা হচ্ছে, এরপরে এই গানটা সিলেক্ট হওয়া, কোন দিন কোন এপিসোডে কোন থিম আছে সেই থিম হিসেবে গান সিলেক্ট করা, এইগুলো হবে না। এইগুলো খুব বড় একটা মিস, মানে আমি খুব বেশি মিস করবো এইসব জিনিস।
আচ্ছা, একটা বিষয় যেটা বারংবার ফিরে আসে রিয়ালিটি শোর সঙ্গে, সেটা হচ্ছে আমরা শুনেছি যে রিয়ালিটি শো থেকে টাকা দিয়ে অডিশন বা টাকা দিয়ে নেওয়া হয়, এই বিষয়গুলো তোমরা দুজনেই ছিলে, তোমাদের কি বক্তব্য?
হতে পারে আমি তো দিইনি, আমি সত্যি বলছি আমি দিইনি।
আমরা একসাথে অডিশন দিয়েছি।
আমি দুটোতে দুটো রিয়েলিটি শোতে ছিলাম, দুটো রিয়েলিটি শোতে আমি অডিশন দিয়ে চান্স পেয়েছি, আমি টাকা দিইনি, আর টাকা চাইলে আমি দিতেও পারতাম না, আমি ভিখারি মানুষ।
হ্যাঁ
আহ, তিনজন জাজেস ছিলেন, তিনজনের জন্যই একটা একটা করে গান দিয়ে আমরা শেষ করবো। তো কোন গানটা ডেডিকেট করতে চাইবে? শ্রেয়া ম্যাম, বিশাল স্যার এবং আম, আরেকজন ছিলেন বাদশা স্যার।
আচ্ছা
শ্রেয়া ম্যামের জন্য আমি গেছি। নজর जो तेरी लागी मैं दीवानी हो गई, मशहूर मेरे इश्क की ये कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहाँ थी मैं देखो कहाँ चली आई।
তুমি একটু গাইবে।
कहते हैं ये दीवानी मस्तानी हो गई। বাদশা স্যারের জন্য বড় লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা ফুল। মানে একটা র্যাপের সাথে যে এই গানটা অ্যাড করার কথা ভাবা, এটাও একটা খুব মানে খুব সুইট, একটা খুব ভালো, মানে যে বাংলার সাথে যে বাংলাকে যে নিজের গানের মধ্যে আনা, এটা কিন্তু বাদশা স্যার করেছিলেন আগে।
খুব সুইট বাচ্চা স্যার, খুব সুইট।
তো এই গানটা ওনার জন্য ডেডিকেট করা। আহ বিশাল স্যারের জন্য আলি বাজাবে নাচে গাবে, है रब होवे शरीक जिनके जश्न में, अपनी तो बात मगर कुछ निराली है, हाँ अपनी तो खून में इश्क की लाली है, ए अपना जीना तो जीना टशन में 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 टशन में।